দাও, তোমার
অসুবিধা নেই।
এই তো।
হাতে বিষ খেয়েও আমি 100 বছর বাঁচবো। দাও।
বাবা,
মানে রোমান্টিক ছিল, মারপিট হয় আর কি হবে, মারপিট মানে যা তা অবস্থা হয়।
পর্দায় এখন তাদের মধ্যে শুধুই দূরত্ব, কিন্তু যখনই ক্যামেরা অফ হচ্ছে কাছাকাছি রাই অনির্বাণ। একজন মিষ্টি খাইয়ে দেওয়ার চেষ্টা করছে, কিন্তু আরেকজন মুখ ঘুরিয়ে নিচ্ছে। এরকম দৃশ্য আমরা দেখতেই পাই না।
কাশি হয়ে গেল তোমার বলতে বলতে, দেখেছো?
আরে
এ দুজনে, আমি মনোজ কুমার হই।
না, কিন্তু আমি সত্যি বলছি, একটু কি মনটা খারাপ হয় মাঝে মাঝে যে রাই এতটা দূরে অনির্বাণের?
আমি প্রথমেই দর্শক বন্ধুদের কাছে ক্ষমা প্রার্থী, আমি খাচ্ছি এটা ঠিক নয়, কিন্তু আমি আর সময় পাবো না, কারণ এই যে গ্যাপটা পেয়েছি এখানেই, আর গরম গরম মিষ্টি আর সিঙ্গারা খাওয়ানো হচ্ছে ফ্লোর থেকে, তোমাদেরকে দেখাচ্ছি, তা আমি এই জন্য এখন
খাওয়া দিকটা দেখো, যেদিকে কামড়টা দিয়েছে ভিতরে।
না, তো আমি এখনই খেয়ে নিচ্ছি, তোমরা প্লিজ কিছু মনে করো না, কারণ আর সময় পাবো না বলে।
মানুষের কামড় না ডাইনোসরের কামড় বোঝা যাচ্ছে না।
একটুখানি মিষ্টিটা খাইয়ে দেওয়া যায় না একটু অনির্বাণকে?
হ্যাঁ দাও, একটু খাইয়ে দাও। দাও।
আরে অনির্বাণকে বলেছি, অনিকে
দাও দাও।
কেন?
একটু মিষ্টি খাইয়ে দেবে
হ্যাঁ,
হাত আছে, নিজে খেয়ে নেবে, আমার মধ্যে ওইসব নেই, ফিলিংস
না?
তোমার মায়ের হাত নেই, তোমার মা তোমায় খাইয়ে দেয় না?
নেই।
ঠিক
সেটা আহা, আমি তো তোমার মা নই,
কে বলেছে?
কি
আমি তোমার মা। আরে বাবলে বাচ্চা দনলে,
ওই মিষ্টিটা নিয়ে, মিষ্টিটা নিয়ে, মিষ্টিটা নিয়ে।
আরে আমি এটা এটো করে ফেলেছি অলরেডি।
আরে ঠিক আছে, এবারে এটাতে
একটু খেলে নাকি? হ্যাঁ বাবা রে, হ্যাঁ বলছি।
বাবা তুমি
আচ্ছা সিঙ্গারাটা দাও, মিষ্টি দিতে ও মিষ্টিটা খাবে ওই জন্য।
ঠিক আছে,
সিঙ্গারাটা দাও, সিঙ্গারাটা দাও, দাও।
না, সিঙ্গারাটা আমি দেবোই না কিছুতেই, সিঙ্গারাটা
এই ওই মিষ্টিটাকে এমন করে খাবলে খুবলে ওটা নিয়েও।
এটা খেতে হবে, এটা ভালোবাসা, এটাকে বলে ভালোবাসা। ও বাবা রে, দেখি
আচ্ছা দাও দাও দাও
একটুখানি দেখি।
না না অসুবিধা নেই।
দাও। তোমার হাতে বিষ খেয়েও আমি 100 বছর বাঁচবো।
এই তো
দাও।
বাবা,
এখন নিউজ ফিড খুললে এত কিছু দেখি না, এই জন্য আমার ভাল লাগে না এইসব ন্যাকামো দেখে তার।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। এটা কেমন মিষ্টির স্বাদটা কি দ্বিগুণ হয়ে গেল না তিন গুণ, 100 গুণ, কত গুণ বেশি হয়ে গেল? বুঝলেন? নির্বাক বাকরুদ্ধ।
এক্সপ্রেশনটা দেখো।
কি মা গো, কি বলো, একটু কিছু বলো। রাইয়ের চেয়ে মিষ্টিটা কি রাইয়ের চেয়ে বেশি মিষ্টি এই কম?
বলছি তো। মিষ্টি।
কোয়েলের
তোমরা কেন ধর্ম সংকটে ফেলো আমাকে বলতো?
কেন? আরে তুমি সংকটে পড়বে কিনা এটা তোমার উপর নির্ভর করছে, আমরা তো ফেলবই। শুনি
মিষ্টিটা মিষ্টির মতন মিষ্টি।
না, রাইয়ের মতো না, ঠিক আছে, রাই আরো অনেক বেশি মিষ্টি। তো যাই হোক, রাই এই যে চোখের জল আবার ফেলছে, একটু অনির্বাণ এলো জীবনে।
মিষ্টিটা পড়েনি তো চোখের জলটা?
পড়েছিল।
তোমাকে নোনতা নোনতা লেগেছে একটু মিষ্টিটা?
হুম, না।
ইস, কি খারাপ টপিক নিয়ে তোমরা আলোচনা করছো। মিষ্টির স্বাদ, ক্যাপশন মিষ্টির স্বাদ, মিঠিঝোরার মেকআপ রুমে মিষ্টির স্বাদ নিয়ে
হ্যাঁ,
না, কিন্তু যাই হোক, যেটা নিয়ে
আলোচনা।
এই তোমার জ্যাকেট নিয়ে যাচ্ছ। হুম,
অনির্বাণ তখন খুব খুশি হয়েছিল যে ডাক্তারবাবু এসে বলেছেন যে আবার মা হতেও পারে রাই।
সত্যি? হ্যাঁ,
তুমি ভাবো আমরা যখন রোমান্টিক সিন করি তখন কি হয় অবস্থা, পুরো ফ্লোর হয়, মানে রোমান্টিক সিনেও মারপিট হয়, আর কি হবে, মারপিট মানে যা তা অবস্থা হয়।
কি বলবো সত্যি, কি মানে কি হয় কেন সুমন, কেন হয়? কিছু কথা বলছে না আজকে, এরকম কেন হয়?
কেন হয় বলো?
আসলে এত কিছু, এত কি কথা শুনছে তো দর্শকের কাছ থেকে, ওই জন্য এখন এগুলো শোধ করার চেষ্টা করছে।
এটা একটু তাই না, এটা ঘুষ দেওয়া হচ্ছে নাকি?
রায় রায়
দর্শকের কাছ থেকে কথা শুনবো না তাহলে অভিনেতা হলাম কি কিসের জন্য?
কিন্তু একটুখানি এটা ঘুষ দেওয়া হচ্ছে, ঠিক আছে, একটু রাইকে।
না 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 না, ঘুষ না, এটাই ফ্যাক্ট যে ভালোবাসা, মান অভিমান, ঝগড়া সব মিলে, তা না হলে তো স্টু হয়ে যাবে, তাই না?
ভালোবাসে,
কষা চিকেনের মজাই আলাদা। কি
খাবার ছেড়ে বেরোতে পারছে না আজকে আমাদের অনির্বাণ, আর তাকাতে পারছে না অন্য কোনো দিকে। মানে কি
রাই হলো গরম সিঙ্গারার মতো, খেলেও পস্তা না না, সরি সরি সরি, না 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 না, হে রাম, ছি ছি, না না, রাই হলো একদম মিষ্টির মতন, খুব মিষ্টি একটা মেয়ে, ঠিক আছে, যাকে ভালোবাসলেও ভালো, না ভালোবাসলেও ভালো।
গেলেও বসতে হবে, না গেলেও না। মানে এটা কি বললো?
কি বললাম বুঝলাম না।
ভালোবাসলো। তুমি সিরিয়ালে ফেরত, তুমি এসব ফালতু কথা কানে দিও না।
আমি সত্যি কথা, একটুখানি এতদিন বাদে দেখা হয়েছে, যেটুকু মিষ্টি মিষ্টি কথা
সিঙ্গারাটাকে তুমি পোস্টমর্টম যদি হয়ে গিয়ে থাকে, হয় জ্বালিয়ে দাও, না হলে কবর দিয়ে দাও।
ঠিক আছে, ওটা কাছেই থাকবে, খাবে।
না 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 না,
কিন্তু আমি যেটা বলছিলাম যে কি হতে চলেছে, কোয়েল তো দিনে দিনে তার কাণ্ড কারখানা আরো বেশি বাড়িয়েই চলেছে।
হ্যাঁ
এই অনির্বাণ কি কিচ্ছু বুঝছে না, রাইটাও কিছু বুঝছে না, হালকা হালকা একটু বুঝছে যদিও, এত কেন বোকা।
হ্যাঁ, বলো তো।
বিষয়টা হচ্ছে যে রায় না একটু বেশি ভালো মানুষ, একটু বেশি সহজ সরল, সবকিছুকে প্রচন্ড সহজ ভাবেই ও দেখতে চায়, দেখে, ইনফ্যাক্ট দেখেও, কিন্তু সবাই সেটাকে প্রচন্ড জটিল করে ফেলে।
সবাই
রায় যে মেয়েটাকে আজকে রায়ের চোখে যে মেয়েটা মনে হচ্ছে শুধুই একটা মেয়ে যার শরীর খারাপ হয়েছে, বাড়িতে দেখার মতো কেউ নেই, নিঃস্ব, তার সঙ্গে একটা বাচ্চা মেয়ে রয়েছে, তাকে সে ওইভাবে দেখছে, কিন্তু পুরো পুরো বিশ্ব তাকে কিভাবে দেখছে? নটা অনির্বাণের এক্স ওয়াইফ, ওটাই ওর একমাত্র পরিচয়, আর কোনো পরিচয় তোর নেই।
যখন সবাই ওকে বারণ করছে না তুমি বাড়িতে রেখো না, তুমি বাড়িতে রেখো না, এটা বিপদ হবে, তখন ওর মাথায় একটাই জিনিস আসছে, বিপদ হবে মানে কি, আমার স্বামীর সাথে আবার সম্পর্ক, এটাই তো বিপদ, মানে আর আর কি রিজন, মানে এক্স কে বাড়িতে না রাখার মেন কারণ কি, একটাই যে না আমার স্বামীর সাথে আবার সম্পর্ক হবে, তাই তো?
ভয় পাই না, স্বামীর উপর ভরসা আছে। হ্যাঁ হ্যাঁ, একদম
আমি সেটাতে ভয় পাই না, যদি সেটাই হয় তাহলে আমার স্বামীকে অপমান করা হয় সেটাতে, কিন্তু সেটা সবাইকে প্রচন্ড জটিল ভাবে দেখে নিল। কিন্তু বিষয়টা হচ্ছে এখন রিসেন্টলি একটা প্রোমো দেখিয়েছে যেখানে নীলুকে আর ওকে আমি একসাথে ধরে পেয়েছি।
দেখে। হ্যাঁ,
এখানে একটা বিরাট বড় চমক আসতে চলেছে, যেটা আমরাও প্রচন্ড এক্সাইটেড ওই সিনটা করার জন্য, এবং আমরা কয়েকটা সিন ইতিমধ্যে করেওছি। তো ওই জন্যই বলছি যে প্রচন্ড ভালো লাগবে আপনাদের, অনির্বাণকে নতুন করে চিনবেন, নতুন করে একদম, হ্যাঁ, আর রাইকেও ডেফিনেটলি নতুন করে চিনবেন।
আবার
এবং নীলু আর ওদের যে কোথাও গিয়ে কানেক্টেড, ওরা যে মিল হয়, ইতিমধ্যে একটা টেলিকাস্ট হয়েছে সিন যেখানে আমরা দুজনকে একসাথে দেখেছি, আর আমার মানে বলছি এটা তো অদ্ভুত কাকতালীয়, দুজনকেই একসাথে দেখলাম।
রাস্তায়, হ্যাঁ একসঙ্গে
কাজে খুব ভালো লাগবে দর্শকের, এটুকু বলতে পারি। এখন মিঠিঝোরা কিন্তু একদম টান টান উত্তেজনার এপিসোড হচ্ছে।
সুন্দর বললো। আর ওদিক থেকে চোখ মুখ নানান রকম বিকি এক্সপ্রেশন,
আরে না, এই যে হাত ঘোরো ঘোরো, এই যে এইটা দেখছিলাম যে হাতের মধ্যে পুরো একদম সিঙ্গারা মিষ্টি পুরো মেখে।
বেশি বলো না, মাখিয়ে দেবে কিন্তু। হ্যাঁ,
না না না,
বেশি সব বলা যাবে না, কিন্তু অনির্বাণ কি ভরসা রাখবে, ভরসা বিশ্বাস রাখবে রাইয়ের?
হুম,
এই যে এত বিশ্বাস,
চিরকাল রেখে এসেছে, এখনো রাখছে, আগামী দিনেও রাখবে। এই ভরসা, এই বিশ্বাস কোনো দিনও ভাঙবে না, কোনো দিনও নষ্ট হবে না। এবং অনির্বাণ রায়কে ভালোবাসতো, রায়কে ভালোবাসে এবং আজীবন রায়কেই ভালোবাসবে।
কি কথা বলে, বলে চিরকাল ভেঙে এসছে বিশ্বাস, আজও ভাঙবে ভবিষ্যতেও ভাঙবে, গ্যারেন্টি দর্শক।
হ্যাঁ হ্যাঁ,
কোনোদিনও বিশ্বাস ভাঙেনি গো, রায়কেই ভালোবেসেছে, রায়কে বিয়ে করেছে, রায়ের সাথেই থাকতে চায়।
সন্দেহ করেছে, অনেক কিছু করেছে।
যদি খুব সেন্সিবল দর্শক আপনারা দেখেন, সেন্সিবলি যদি আপনারা দেখেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে অনির্বাণ কিন্তু রায়কে সত্যি খুব ভালোবাসে এবং চায় যাতে রায় অনির্বাণের সাথেই থাকুক।
সবাই দর্শক, হ্যাঁ রায়কে মেনলি ভালোবাসে, সাইডে তো আর পাঁচটা প্রেম আসতেই পারে, এটা তো ঠিক কথাই।
হ্যাঁ সেই,
রায়কে মেনলি ভালোবাসে, কোয়েলের প্রতি এক দুদিন একটু রোলার কোস্টিং নিয়ে আলোচনা করে ফেলে আর কি, একটু কোয়েলের পায়ে ব্যথায় মালিশ করে দেয় আর কি, একটু রায় বাড়ি থেকে একটু যদি বলে রেগে যায়, রায়ের অভিমান দেখে ও কোয়েলকে গিয়ে জড়িয়ে ধরে আর কি, মানে এটা নর্মাল বিষয় আর কি।
হ্যাঁ ঠিক আছে।
কিন্তু রায়কেও ভালোবাসে, রায়কে ভালোবাসে।
বলার আছে দাদা, কিছু বলার আছে আপনার?
হ্যাঁ, এভাবে তো সত্যিকে চাপা দেওয়া যায় না, ঠিক আছে?
কি?
এক্স্যাক্টলি, এভাবে তো সত্যিকে চাপা দেওয়া যায় না।
হ্যাঁ, যতই এগুলো বলুক টলুক, কারণ আমার সাইডটাও তো শুনতে হবে সবসময়
তুমি খুব ভেবেচিন্তে বলছো তো কথাগুলো, ভবিষ্যতের এপিসোড গুলো ভেবেচিন্তে বলো কিন্তু।
না। হ্যাঁ, দর্শক তো দেখবেই, দর্শক তো দেখবে। দর্শক আপনারা দেখছেন, দেখবেন, আপনারা ভালো করে দেখে তারপর আপনারা লিখবেন যে অনির্বাণ কি আপনাদের দেখে কি মনে হয় যে অনির্বাণ রায়কে ভালোবাসে কি বাসে না।
একদম বাসে না, সবাই জানে ওটা।
আরে
আর তুমি ভেবেচিন্তে বলো কিন্তু যে তুমি অন্য কিছু রায়কে ভালোবাসো মানে তুমি কিছু করবে না, কিন্তু ভেবেচিন্তে বলো।
হ্যাঁ,
ভবিষ্যতে যা যা দেখতে চলেছে দর্শক, এটা কিন্তু মানে
দিব্যি দিয়ে বলা দেখি দিব্যি দিয়ে।
দেখো, যদি প্রেমে আঘাত খুব বড় আঘাত, ঠিক আছে, নর্মাল কেটে যাওয়া, ছড়ে যাওয়া, সেই ঘা ভরে যায়, কিন্তু প্রেমে যখন একবার কোনো আঘাত লাগে, কোনো ব্যথা পায়, কোনো হয়, তখন সেটা সহজে হিল মানে শুকোতে চায় না আর কি।
জীবনে পারবে না। তুমি কি ব্যথা পেয়েছো রায়ের থেকে? রাই বরং উল্টে অনেক ব্যথা পেয়েছো। তুমি কি ব্যথা পেয়েছো?
ব্যথা পাইনি?
তুমি কি ব্যথা পেয়েছো?
কি ব্যথা? তাই তো, হ্যাঁ ঠিক ঠিক ঠিক, দেখি
একটা একটা ওয়ান, একটা বলো, জাস্ট একটা। না
ব্যথা পেয়েছি যখন আমি বারবার বারণ করলাম যে কোয়েলকে এ বাড়িতে থাকতে হবে না, ওকে চলে যেতে বলো,
ওটা খুশি হয়েছে। বাবা, মুখটা, অনির্বাণের মুখটা জুম করে আমি দেখাবো একটুখানি, মানে অভিনয় কাকে বলে।
মানে একটা মেয়ে, একটা ছেলের অন্য মেয়ের সাথে সম্পর্কটা একটা অন্যরকম, এটা মানে ওইটাকে ব্যথা বলে মানুষ। আমার কোনো ছেলের সাথে তো ছেড়ে দাও, একটা মেয়েকে বাড়িতে রাখা নিয়েও সমস্যা। সেইটা
বাজে কথা শুনবো না আমরা, মানছি না, মানবো না, ঠিক আছে?
জোর করে রাখলে তুমি ওকে।
এবার যদি আমি কিছু করি তাহলে কি আমার দোষ, তাই না?
আমি তো বলিনি।
তুমি রেখেছো রাই, তুমি রেখেছো রাই। এবার তুমি যদি বিড়ালকে যদি আমি মাছের লোভ দেখো তাহলে যদি আমি যাই, সেটা কি আমার দোষ?
আমার যদি হ্যাঁ সেই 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 এখন আমার দোষ দিও না।
ওরে বাবা রে, কি মিথ্যে তুমি, কোনো দোষ নেই তোমার।
আরে আরে কেঁদেই ফেলবে ছেলেটা আমার, কেঁদেই ফেলবে ছেলেটা রে।
আর কাঁদে না।
ঈশ্বর ওকে ক্ষমা করে দিও, জানে না ও কি ভুল করছে।
ঠিক আছে না, যাই হোক, আর ক্ষমা যা দুজনের যা মোটামুটি মারপিট চলে, এরকম সুন্দর শান্ত আলোচনা আড্ডায় চলুক।
দুটো মার বাকি আছে।
দুটো মার,
হ্যাঁ, কালকে দিয়েছে আমার, পড়াশ পড়াশ করে দুটো দিয়েছে আমাকে।
তাই এত জোরে আরাত্রিকা মারতে পারে বলে আমি বিশ্বাস করি না। ঠিক আছে, না না,
বলো।
কেউ বিশ্বাস করতো না আগে, আমিও বিশ্বাস করতাম না যতদিন খাইনি।
এমনি শরীর খারাপ খারাপ
তুমি খাবে তারপরে তুমি বিশ্বাস করবে, ঠিক আছে?
আমাকে কেউ না মারলে আমি তাকে মারি না, আমাকে কেউ মারলে আমি কেন মারবো?
হ্যাঁ, এটা এটা আমি শুনলাম।
এবার হাতে কেউ যদি প্রশ্ন তোমাকে হাতে করে, তুমি কি উত্তর মুখে দেবে?
অ্যাকশন আর রিঅ্যাকশন, হ্যাঁ ঠিক ঠিক ঠিক।
এটা কোনো কথা?
যাই হোক, মারপিট চলতে থাকুক, ভালোবাসা চলতে থাকুক, দূরে একে অপরের কাছাকাছি আসা চলতে থাকুক, সব থাকুক, এবং দর্শকদের দেখাটাও চলতে থাকুক। তাই একটু যদি বলে দেন।
একদম।
একদম। দর্শক ধুমধারানা এপিসোড দেখবে। মানে এতক্ষণ খুবই মজা হলো যে অনির্বাণ রায় প্রত্যেকটা চরিত্র কিন্তু প্রচন্ড পরিমাণে বাস্তব, এবং আমরা শুধু বাস্তবতাটাই ফুটিয়ে তোলার চেষ্টা করি, যেটা বাস্তবে হয় সেটাই, আলাদা করে কিচ্ছু না। কাজেই ওদের দুজনের ভালোবাসা শেষমেশ কি হয়, পরিণতি কি হয় ওদের দুজনের সম্পর্কে, এবং কোয়েলের কি পরিণতি হয় নিয়ে আসছে মিঠিঝোরা। এবং আমার মনে হয় যেটার জন্য দর্শক এতদিন ধরে অপেক্ষা করেছিলেন, যেরকম প্রোমো দেখতে পেলেন সেরকম এপিসোডও খুব তাড়াতাড়ি দেখতে পাবেন, আপনাদের খুব ভালো লাগবে। অবশ্যই দেখবেন সোম থেকে শুক্র রাত 9:30টায় মিঠিঝোরা, শুধুমাত্র জি বাংলায়।
Thank you.
Thank you.
আর কিছু বলো? এন্ডিং,
আজ শুধু তাকিয়েই আছে।
লাস্টে এন্ডিংটা কিছু করো।
হয়ে গেছে, আর কি এন্ডিং দেবো?
Thank you.
Thank you.